অনলাইনে তো আপনি জাস্ট থিওরিটিক্যাল যে নলেজটা, অর্থাৎ সেই জ্ঞানটা আপনারা নিয়েছেন, কিন্তু প্র্যাকটিক্যাল কর্ম পরিবেশটা আসলে কেমন?
আমরা আজকে পিসিআর স্টুডিও নিউজ রুমে আপনারা যাবেন, দেখবেন। আমার ধারণা এখান থেকে আপনারা আমাদের কোর্সগুলো করে আপনারা আপনাদের ভবিষ্যৎ জীবনে, আপনাদের ওয়ার্কিং ক্যারিয়ারে এটা অনেক বেশি ফলপ্রসূ হবে।
আমরা অবশ্যই মনে করি যে বাংলাদেশের সাংবাদিকতার জন্য এবং তরুণদের যে রেসপন্স, এটা অবশ্যই খুবই পজিটিভ, যে বাংলাদেশের ভবিষ্যৎ সাংবাদিকতা খুবই উজ্জ্বল হবে।
সাংবাদিকতা কোনো রকেট সায়েন্স না। সোসাইটিতে একজন সিভিল মানুষ হয়ে, একজন সিভিক হয়ে চলার জন্য কিছু নর্মস আছে, সে বিষয়গুলো আমি এখানে বলার চেষ্টা করেছি। অন্যান্য পেশায় যারা যেতে চান কিংবা সাংবাদিকতার অন্যান্য সেক্টরে যারা কাজ করতে চান, সবার জন্যই সেটা কাজে দেবে বলে আমি মনে করি।